যে তেষট্টি আসন ফাঁকা রাখল বিএনপি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো সাঁইত্রিশ জন প্রার্থীর তালিকা ঘোষণা করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে প্রাথমিক এ ঘোষণায় তেষট্টি আসনে প্রার্থী দেয়নি দলটি। সোমবার তেসরা নভেম্বর গুলশানের বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। যেসব আসনে বিএনপি এখনও প্রার্থী দেয়নি: নীলফামারী এক, নীলফামারী তিন, লালমনিরহাট দুই, ঠাকুরগাঁও দুই, দিনাজপুর পাঁচ, বগুড়া দুই, নওগাঁ পাঁচ, নাটোর তিন, সিরাজগঞ্জ এক, পাবনা এক, ঝিনাইদহ এক, ঝিনাইদহ দুই, ঝিনাইদহ চার, যশোর পাঁচ, নড়াইল দুই, বাগেরহাট এক, বাগেরহাট দুই, বাগেরহাট তিন, খুলনা এক, পটুয়াখালী দুই, পটুয়াখালী তিন, বরিশাল তিন, ঝালকাঠি এক, পিরোজপুর এক, টাঙ্গাইল পাঁচ, ময়মনসিংহ দশ, কিশোরগঞ্জ এক, কিশোরগঞ্জ পাঁচ, মানিকগঞ্জ এক, মুন্সিগঞ্জ তিন, ঢাকা সাত, ঢাকা নয়, ঢাকা দশ, ঢাকা তেরো, ঢাকা সতেরো, ঢাকা আঠারো, ঢাকা বিশ, গাজীপুর এক, গাজীপুর ছয়, নরসিংদী তিন, নারায়ণগঞ্জ চার, রাজবাড়ী দুই, ফরিদপুর এক, মাদারীপুর দুই, সুনামগঞ্জ দুই, সুনামগঞ্জ চার, চট্টগ্রাম তিন, চট্টগ্রাম ছয়, চট্টগ্রাম নয়, চট্টগ্রাম এগারো, চট্টগ্রাম চোদ্দ, চট্টগ্রাম পনেরো, কক্সবাজার দুই, সিলেট চার, সিলেট পাঁচ, হবিগঞ্জ এক, ব্রাহ্মণবাড়িয়া দুই, ব্রাহ্মণবাড়িয়া ছয়, কুমিল্লা দুই, কুমিল্লা সাত, লক্ষ্মীপুর এক ও লক্ষ্মীপুর চার। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।